একদম পছন্দ হওয়া শাড়ি না ভাই?
এটা থাকবে আঁচল, এটা থাকবে সম্পূর্ণ জমিনে কাজ করা থাকবে। যারা এক পিস চাবে তাদেরকে আমরা এক পিসও দিব। হচ্ছে বেবিদের লেহেঙ্গা, এটা হচ্ছে আপনার ভেলভেটের, আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
ওরে ভাই দেখেন,
ওয়াও,
ওরে কালেকশন দেখেন, একদম আনকমন দেখার মতো কিন্তু। ও সে দেখেন,
কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা দেখেন। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, দেখেন কতটা গর্জিয়াস, জন্য এক পিসও দিব পাইকারি দামে।
এক পিসে দেবেন হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন।
এই হুম হুম
ওড়না দুটো আমি দেখিয়ে দেবো। পাশাপাশি এই একটা এক্সট্রা ওড়না থাকবে, মানে একের ভিতরে দুই।
হুম একের ভিতরে দুই, হ্যাঁ ওকে
একের ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ ফাটাফাটি কালেকশন ভাই এগুলো, একেবারে আনকমন দেখেন, একদম ফাটাফাটি বলে চলে, দেখছেন?
এগুলো কিন্তু আপনার ডাবল can can দেওয়া আছে, সুপার এক্সক্লুসিভ বিয়ের একটা শাড়ি।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি নাহিদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো তো আছি ভাই, কিন্তু এখন তো একটা বিয়ের মৌসুম চলতেছে ভাই, আজকে আমাদের নতুন করে কি দেখাবেন ভাই?
অবশ্যই আজকে যেগুলো দেখাবো এগুলো খুবই রিকোয়েস্টের কালেকশন।
আচ্ছা,
যেহেতু সামনে এখন বিয়ের একটা সিজন চলতেছে, সবাই বলতেছে যে আমাদেরকে লেহেঙ্গার কালেকশনগুলো দেখান।
কাস্টমার শুধু কয়দিন ধরে পেয়েছে শুধু ভাই নোয়াখালী শুধু বিয়ের লেহেঙ্গা শাড়ি দেখান ভাই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, আজকে সেই লেহেঙ্গাগুলো আমরা দেখাবো, শুধু লেহেঙ্গা দেখাবো আজকের এই ভিডিওতে, শুধু লেহেঙ্গা থাকবে,
আচ্ছা, শুধু লেহেঙ্গা থাকবে? হ্যাঁ আচ্ছা, সব আনকমন এবং বিয়ের যেগুলো ভাই,
একেবারে ব্যতিক্রম কিছু লেহেঙ্গা থাকবে। আজকের এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিও দেখলে এক পিস লেহেঙ্গা হলেও আপনাদের নিতে হবে।
মানে আপনারা মানে পাইকারি দামে খুচরা দেবেন, এক পিস দেবেন ইনশাল্লাহ,
যারা এক পিস চাবে তাদেরকে আমরা এক পিসও দিব, এক পিসও দিব।
এক পিস দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, তো ভাই সবাই অ্যাড্রেসটা বলুন ফার্স্টে ভাই আমাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী ব্লক, আমাদের দোকান নাম্বার 56 আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
হুম হুম
তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের শপে নিয়ে আসতে পারবো।
তো ভিউয়ার্স আমি ইসলামপুর নিয়ে বর্ণনা দেবো না, রাজশাহীতে কিন্তু এটা মানে অনলাইনে ভাইরাল একটা কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে ভাইদের এখানে লেহেঙ্গা কালেকশন আছে, সম্পূর্ণ লেহেঙ্গা দেখাবো। দেখেন এই যে দেখেন বাচ্চাদের থেকে না ভাই,
শুরুতে যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো হচ্ছে বেবিদের লেহেঙ্গা।
ওরে ভাই দেখেন
প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 10টা করে কালার থাকবে।
মাশাআল্লাহ, গেলেস কি ভাই।
যারা পাইকারি হিসাবে নিবে তারা কিন্তু 10টা কালার নিতে পারবে, এক একটা সেটের ভিতরে 10টা কালার নিতে পারে, 10টা করে কালার।
আচ্ছা 10টা করে, হ্যাঁ ওকে দেখেন এগুলো ভাই পার্ট করে ভাই দেখি ভাই, টু পার্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার টু পার্ট, এটার সাথে কিন্তু আপনার বডি থাকবে আর এক্সট্রা জামা থাকবে। আমরা শুধু আজকে নিচের পার্টগুলো দেখাবো।
এটা মাত্র মাত্র 1100 টাকা ভাই।
এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। জি, মাত্র 1100 টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাত্র 1100 টাকা চমৎকার বাচ্চাদের লেহেঙ্গা দেখেন,
আর এটা হচ্ছে 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য, 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
6 থেকে 10 বছর বাচ্চাদের। আচ্ছা তারপরে
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ভেলভেটের।
বেলভেটের, হ্যাঁ ওয়াও দেখেন ভিউয়ার্স, আর চমৎকার চমৎকার লেহেঙ্গা দেখেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ভেলভেটের।
আচ্ছা মাত্র 1500 টাকা এটা, হ্যাঁ এর মধ্যে কালার থাকবে কটা ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা, মিনিমাম 6টা কালার থাকবে।
মিনিমাম 6টা। এই যে দেখেন
পরবর্তী যেটা দেখাবো এইটা কিন্তু দেখেন, এটা কটের ভিতরে, এটার প্রাইস থাকবে 2000 টাকা।
কটনের ভিতরে, হ্যাঁ
যারা বাচ্চাদের জন্য একটু ভালো মানের লেহেঙ্গা চায় তাদের জন্য এই লেহেঙ্গাটা।
2000 টাকা তাদের জন্য এটা, হ্যাঁ ওকে। তারপরে
তো পরবর্তী যেটা দেখাবো আমরা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বড়দের। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস। জি, এটা মাত্র 1400 টাকা।
স্টার্টিং প্রাইস, হ্যাঁ মাত্র 1400 টাকা।
জি, মাত্র
বড়দের লেহেঙ্গা 1400 টাকা ভাই,
1400 থেকে আমাদের শুরু। আজকে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো একেবারে 1400 থেকে 14,000 টাকা পর্যন্ত লেহেঙ্গা দেখতে পারবেন,
14 থেকে 14,000 বন্ধু, 1400 থেকে 1000।
হ্যাঁ,
আচ্ছা দেখেন একদম আনকমন হাতের নাগালে মাত্র 1400 টাকা, মিনিমাম 10টা ভাই।
আর এটা কিন্তু অনেকগুলো কালার হবে, মিনিমাম 10টা কালার থাকবে। হ্যাঁ, এই একটা কালার আছে দেখেন, ওয়াও কালারটা দেখেন,
আচ্ছা এই দেখেন, ওয়াও চমৎকার দেখেন একবারে।
প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 1400 টাকা।
বাজেট কম, কালেকশন কিন্তু ভালো হবে নাকি ভাই?
জি, এই একটা কালার আছে দেখেন, মেরুন কালার, এটাও সেম প্রাইস, মাত্র 1400 টাকা প্রাইস।
মেরুন কালার, এটা কত ভাই? 1400 টাকা ভাই। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ভেলভেটের, এটার মধ্যে ডিজাইন থাকবে 6 থেকে 7টা ডিজাইন থাকবে।
ওরে ভাই দেখার মতোটা, 6 থেকে 7টা ডিজাইন,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ও মাশাআল্লাহ দেখেন,
পরবর্তী যেটা দেখাবো এইটা দেখেন, ওয়াও,
ওরে কালেকশন দেখেন একবারে সেই, তাই না ভাই?
একেবারে অথেন্টিক লেহেঙ্গা এগুলো। এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। আচ্ছা এই
পরবর্তী যেটা দেখাবো দেখেন,
একদম কালেকশন দেখেন, ও
প্রত্যেকটা কিন্তু নতুন নতুন আপডেট ডিজাইনগুলো, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা, তাই না ভাই? এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
জি, নেক্সট কোয়ালিটি অবশ্যই ভালো এগুলো। আর প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ
জি, এগুলো যেগুলো দেখাচ্ছি ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান দেখেন, একবারে ইন্ডিয়ান লেহেঙ্গা দেখেন। আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো একই প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
আচ্ছা আপনারা কিন্তু যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
কালারগুলো দেখেন,
এক পিস চালো এক পিসও দেওয়া হবে কিন্তু আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, যেটা পছন্দ হবে এক পিস চাইলে আমরা এক পিস হোম ডেলিভারি করে দেবো।
হোম ডেলিভারি, হ্যাঁ।
হ্যাঁ, এক পিস চাইলেও হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন একদম আনকমন দেখার মতো কিন্তু। ও সে দেখেন এগুলো কত করে ভাই? সব 3200।
সেম প্রাইস মাত্র 3200 টাকা, হোলসেল প্রাইস।
ওরে ভাই মাত্র 3200 দেখেন কত কালার, কত কালেকশন।
কালার দেখেন, শত শত ডিজাইন চলে আসছে। রাজশাহী ব্লকের লেহেঙ্গার ডিজাইন চলে আসছে, শত শত ডিজাইন।
ও সেই দেখেন, ওরে ভাই দেখেন,
যার যেটা ভাল লাগবে তারা স্ক্রিনশট দেন এবং আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা এক পিস চাইলে আমরা হোম ডেলিভারি দিব।
এক পিসের হোম ডেলিভারি দিয়ে দেবেন, হ্যাঁ ভাই?
জি, আজকের এই ভিডিওতে যারা এক পিস চাবেন তাদেরকে আমরা এক পিস চাইলেও হোম ডেলিভারি দিয়ে দেবো।
কেউ নারাজ হবে না নাকি ভাই?
হ্যাঁ,
নিরাশ হবে না কেউ? এই যে দেখেন সবাই কিন্তু পাবেন, ঠিক আছে? যার যেটা লাগবে আপনার এক পিস দুই পিস যা যেটা লাগবে ইনশাল্লাহ পাবেন কেউ।
এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, দেখেন সম্পূর্ণ মিরর কাজ করা আছে।
ও দেখেন অল বডিতে কাজ করা, হ্যাঁ
এটার মধ্যে কালার হবে। আর যারা পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা পাইকারি হিসেবে নিতে চান তারা সরাসরি আমাদের শপটাতে আসেন অথবা আমাকে ফোন দেন। আমরা একেবারে পাইকারিতে যে দামটা আপনাদের জন্য কিন্তু বিশেষ ছাড় থাকবে। এটার প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা, হ্যাঁ।
কালার থাকবে, অনেকগুলো কালার আছে এটা।
আচ্ছা যদি কেউ বেশি করে নেয় ইনশাল্লাহ এক্সট্রা একটা ছাড় দেবেন, ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব যারা পাইকারি ভাইরা।
ওকে তারপরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সুপার এক্সক্লুসিভ লেহেঙ্গা, দেখেন কতটা গর্জিয়াস।
ওরে ভাই দেখেন কি গর্জিয়াস, ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
এটা হচ্ছে মেরুন কালার। জি, কালার থাকবে 6টা। এটার প্রাইস থাকবে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা এটা ওয়াল বডিতে কাজ করা দেখেন।
নেক্সট যেটা দেখাবো দেখেন এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, দেখেন কতটা গর্জিয়াস, মানে কাজের জন্য কাপড় বোঝা যাচ্ছে না।
হুম হুম ওরে ভাই সেই
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা। হ্যাঁ আচ্ছা।
জি, 5500। এই একটা আছে বোতল গ্রিন,
বোতল গ্রিন,
এই কালারটা দেখেন, প্রত্যেকটা থেকে কিন্তু আলাদা can can থাকবে।
ওরে কালারে দেখেন।
অনেকে প্রবাস থেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে বলি, তারা কিন্তু তাদের কিন্তু কষ্টের টাকা তারা শ্রেষ্ঠ বাজার খোঁজার জন্য কিন্তু সব খোঁজে। তো আশা করি আমাদের এখান থেকে যদি আপনারা কেনেন, আপনাদের কষ্টের টাকা শ্রেষ্ঠ বাজার এই রাজশাহী ব্লক থেকে আপনারা কিনতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, তো হুম
জি, এবং আপনাদের আত্মীয় স্বজন কিন্তু আপনাদের দেশে যারা থাকে, অনেকে ইয়ে করে যে প্রিয়জনকে এক পিস দেওয়ার জন্য চেষ্টা করে, আমরা তাদের জন্য এক পিসও দিব পাইকারি দামে।
হুম আচ্ছা এক পিসে দেবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, কেউ যদি কাউকে গিফট করতে চান আপনারা কিন্তু এখান থেকে এক পিসে পাবেন পাইকারি দামে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও ডিজাইনটা দেখেন, একেবারে স্বপ্নের একটা ডিজাইন।
ও সেই একদম স্বপ্নের মানে কি দেখেন, দেখলেই পছন্দ হবে না ভাই?
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের ভিতরে, দেখেন
আচ্ছা ওকে, রেড কালারের ভিতরে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কিন্তু কোয়ালিটি ফুল হবে এগুলো, সম্পূর্ণ কটগ্রাম দেখেন, একদম নিচে গেলাম বেলভেট দিয়ে আছে না ভাই?
এগুলো সম্পূর্ণ কট ক্রাফট সম্পূর্ণ। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যানক্যান দেওয়া আছে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে।
কত করে বললেন এগুলো?
প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার। হ্যাঁ
নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন,
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম মাত্র 5500 টাকা।
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, মেরুন কালারের ভিতরে।
জি, পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, ওয়াও প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন, প্রাইস কিন্তু সেম থাকবে।
ওরে ভাই এগুলো তো দেখেন একদম মিনার কাজ করেছে।
হ্যাঁ, সম্পূর্ণ মিনা কাজ করা আছে, মানে বিয়ের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা লেহেঙ্গা
হ্যাঁ বিয়ের জন্য মানে একদম চলবে, এখানে একদম পার্টি লেহেঙ্গা, কিন্তু পার্টি পার্টি লাগে দেখছেন, মাত্র 5500 টাকা।
এটা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা আরো কোয়ালিটি ফুল ভাই এগুলো।
পরবর্তী যেটা দেখাবো এটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা।
একদম চমৎকার দেখেন,
যে কোনো মেয়ে এটা দেখলে ক্রাশ খেয়ে যাবে, যে কোনো মেয়ে ক্রাশ খাবে।
যে কোনো মেয়ে দেখলেন। হ্যাঁ ভাই আচ্ছা, এগুলো বসুন্ধরা নিউ মার্কেটে কিন্তু দ্বিগুণ লাগবে ভাই দাম রেট এগুলো।
অবশ্যই দ্বিগুণ প্রাইস লাগবে, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবে 6500 টাকা।
আচ্ছা 6500 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা
6500 টাকা। পরবর্তী যে লেহেঙ্গাটা দেখাবো এটা কিন্তু ব্যতিক্রম একটা লেহেঙ্গা, এটা কিন্তু ওড়না দুইটা।
হুম হুম অন্য দুইটা। হ্যাঁ
হ্যাঁ, এটা ওড়না দুইটা আমি দেখিয়ে দেবো। এটা কাজ থাকবে সম্পূর্ণ অল ওভার কাজ থাকবে এটা।
ও
আর এটা থাকবে আপনি দেখেন,
সম্পূর্ণ অল ওভার কাজ থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা অন্যটা দেখেন, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল দেখেন।
এটা ওড়নাটা দেখেন, পাশাপাশি এই একটা এক্সট্রা ওড়না থাকবে, মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই দেখেন।
একের ভিতরে দুই। হ্যাঁ ও দেখেন প্রত্যেক।
এই একটা ওড়না থাকবে, এই একটা ওড়না থাকবে, আর এটা থাকবে আপনার নিচের পাটটা।
আচ্ছা নিচে পাটটা। হ্যাঁ মোট প্রাইসটা কত ভাই?
মানে একটা লেহেঙ্গার সাথে আপনার দুইটা ওড়না পাবেন। আর হ্যাঁ, এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস যেটা একদম পড়বে 9500 টাকা।
একটা লেখা 9500 টাকাটা। হ্যাঁ আচ্ছা,
9500 টাকা। আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটি লেহেঙ্গা, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
এ রে ভাই এগুলো কোথা থেকে ভাই জোগাড় করছেন ভাই?
এগুলো এই একটা লেহেঙ্গা আছে দেখেন,
আর তো আনকমন দেখতে যাচ্ছে সব ভাই।
আজকের এই ভিডিওতে মানে সম্পূর্ণ ব্যতিক্রম লেহেঙ্গা থাকবে। দেখেন এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স ৮,৫০০ টাকাটা।
সম্পূর্ণ জারি সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা এই যে দেখেন, হুম
পরবর্তী যেটা দেখাবো দেখেন কালারটা দেখেন, এই ধরনের কালার কিন্তু আমরা আগে কখনো দেখাইনি, এই ধরনের কালারগুলো আমরা আগে কখনো পাইও নাই, দেখাও নাই।
হুম
এটা সেম প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা। হ্যাঁ
পরবর্তী যেটা দেখাবো দেখেন হোয়াইট কালার ভিতরে মিরর ওয়ার্ক করা আছে, দেখেন কতটা গর্জিয়াস দেখেন।
আচ্ছা, হুম ও
এটার প্রাইস থাকবে মাত্র ৯,৫০০।
৯,৫০০ টাকা।
জি, ৯,৫০০ টাকা।
এটা তো ভাই দেখেন স্টোন বসানো না ভাই, একদম আয়নার মতো ঝিলিক মারতেছে কলম।
পরবর্তী যেটা দেখাবো রেড কালার ভিতর, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট,
ও সেই দেখেন কত ভাই এটা?
এটা বিয়ের জন্য পারফেক্ট। এটাও সেম প্রাইস থাকবে মাত্র ৯,৫০০।
মাত্র ৯,৫০০ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো যদি বসুন্ধরা নিউ মার্কেটে যাই কত লাগতে পারে এগুলো?
জি, এগুলো মিনিমাম ১৫,০০০ টাকা লাগবে। আপনারা স্ক্রিনশট নেন, যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের শপের সম্বন্ধে।
১৫,০০০ টাকা লাগবে। হুম আচ্ছা, রাজশাহীর ভিডিও দেখে আরো ৫টা দোকান আপনি যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কোয়ালিটি এবং প্রাইসগুলো কেমন নাকি ভাই?
জি, পরবর্তী যেটা দেখাবো এটা দেখেন, সম্পূর্ণ এটাও মিরর ওয়ার্ক, মিরর কাজ করা এবং স্টোন কাজ করা আছে।
আচ্ছা দেখেন, এই দেখেন, হুম হুম স্টোন কাজ করা আছে,
এটা প্রাইস থাকবে ৮,৫০০।
৮,৫০০ টাকা এটা। হ্যাঁ এই দেখেন একদম গ্লেস মারতে ব্ল্যাক।
জি, তো অনেকে কিন্তু আমাদের রিকোয়েস্ট করেছে যে কালো কালার লেহেঙ্গা দেখেন, ব্ল্যাকের লেহেঙ্গা দেখেন। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
ওকে, হুম পারফেক্ট। হ্যাঁ হুম হুম
অনেকে প্রিয়জনকে ব্ল্যাক কালার গিফট করতে চায়, তাদের জন্য এটা পারফেক্ট। এটা প্রাইস থাকবে ৮,৫০০।
ও ৮,৫০০ টাকা। হ্যাঁ
জি, হোলসেল প্রাইস থাকবে ৮,৫০০।
ওকে,
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে দেখেন,
ওরে ভাই এই একটা মাল দেখেন একদম মাশাআল্লাহ।
এটাও সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, স্টোন কাজ করা। এটা প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। হ্যাঁ শুধু পছন্দ হলে স্ক্রিনশট না ভাই?
জি, জি, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
এই একটা ড্রেস দেখেন, ওরে লেহেঙ্গা রে ভাই, ফাটাফাটি কালেকশন ভাই এগুলো।
এইটা একটা দেখেন লেহেঙ্গাটা, এগুলো কিন্তু আপনার ডাবল ক্যানক্যান দেওয়া আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ডাবল ক্যানক্যান দেওয়া, ডাবল ক্যানক্যান।
আচ্ছা ডাবল can can. হ্যাঁ ও এটা পরলে খুব আরামদায়ক হবে নাকি ভাই?
হ্যাঁ জি, এটা প্রাইস থাকবে ৮,৫০০, হোলসেল প্রাইস থাকবে ৮,৫০০।
৮,৫০০ টাকা দেখেন। ও সেই হুম হুম পাশাপাশি।
এটা পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার,
হ্যাঁ ভাই,
কাজটা চমৎকার একটা কাজ,
হুম মাশাআল্লাহ, দেখার মতো এগুলো দেখছেন।
সেম প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। তো আমাদের কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছে যে আরো ভালো মানের লেহেঙ্গা যদি আপনাদের শপে থাকে।
আচ্ছা
আমি কিন্তু শুরুতে একটা কথা বলেছি, আজকে আমি যে লেহেঙ্গাগুলো দেখাবো ১৪০০ থেকে শুরু করে ১৪,০০০ টাকা পর্যন্ত আমি লেহেঙ্গা দেখাবো।
হুম হুম আছে ভাই।
হ্যাঁ, ১৪,০০০ পর্যন্ত আজকে সেই লেহেঙ্গাটা দেখাচ্ছি।
আচ্ছা এই যে দেখেন একদম সব গুলো ভাস করে দিচ্ছেন আজকে।
এই দেখেন,
ওরে ভাই একেবারে আনকমন দেখেন।
এই লেহেঙ্গাটার স্ক্রিনশট নিতে বলেন আপনার ভিউয়ারদের, এটা নিয়ে একটু যাচাই করতে বলেন কত প্রাইস আছে।
হুম আচ্ছা হুম যে কোনো শপে।
এটা যে কোনো শপে যাবেন ২৫,০০০ টাকা লাগবে, যে কোনো শপে।
হ্যাঁ আচ্ছা
আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ১৪,০০০ টাকা।
মাত্র ১৪,০০০ টাকা। হ্যাঁ আচ্ছা
যে ১৪,০০০ টাকা, এটার মধ্যে কালার থাকবে মিনিমাম ৪ থেকে ৫টা কালার থাকবে।
৪ থেকে ৫ টাকা থাকবে। হ্যাঁ দেখেন আরো আছে ভাই।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে।
ও ডিজাইন দেখেন। হুম সেম প্রাইস, শুধু ডিজাইনটা দেখেন আলাদা।
এটাও সেম প্রাইস থাকবে 14,000 টাকার ভিতরে।
ও
আজকের আমাদের এই প্যাকেজটা কিন্তু 1400 থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত আপনারা লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
ডিজাইনটা দেখেন, কালার থাকবে এটার মধ্যে 5-6টা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন,
ডিজাইনটা দেখেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, ইউনিক ডিজাইন একেবারে।
একদম চমৎকার দেখেন, কি নিচে পাড়ি দেখেন।
নেক্সট যেটা দেখাবো, দেখেন যেটাই দেখবেন সেটাতে আপনারা মুগ্ধ হবেন।
আরে ভাই এটা তো আরো চমৎকার ভাই, আর সব চমক দেখাচ্ছেন না ভাই?
যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু রাজশাহী ব্লকে আসতে পারেন।
আচ্ছা
লেহেঙ্গার জগৎ আমার এখানে, যত রকম লেহেঙ্গা চান, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের লেহেঙ্গা আমাদের এখানে পাবেন।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু প্রাইস সেম থাকবে মাত্র 14,000 টাকা।
আচ্ছা 14,000 টাকা। হ্যাঁ আচ্ছা আরও আছে ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, একদম ফাটাফাটি বলে চলে, দেখছেন?
জি, পরবর্তী যেটা দেখাবো, এই যে দেখেন, এটা আউট অফ মার্কেট, এই ডিজাইনটা কোথাও পাবেন না।
আচ্ছা এরকম শুধু রাজশাহীতে?
আউট অফ মার্কেট, যে আউট অফ মার্কেট চ্যালেঞ্জ, এই ডিজাইনটা কোথাও পাবেন না, একমাত্র শুধু রাজশাহী ব্লকেই পেয়ে যাবেন।
আচ্ছা একমাত্র রাজশাহীতে। হ্যাঁ ও
আর এটার প্রাইস থাকবে সেম মাত্র 14,000 টাকা।
সেম 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, অনেকগুলো দেখালাম ভাই, ঠিক আছে, যেহেতু বিয়ের একটা সিজন চলতেছে, তো দুটো শাড়ি দেখান ভাই, অল্প কিছু শাড়ি দেখান ভাই।
না, আজকে যে ভিডিওটা শুধু লেহেঙ্গা, তো যেহেতু আপনি বলছেন অবশ্যই আমি বিয়ের শাড়ি দেখাবো।
জি আচ্ছা আচ্ছা এই দেখেন, ও এ তো ভাই ফার্স্টে দেখালেন ভাই, একদম দেখলে পছন্দ বাবুদের, দেখেন একদম পছন্দ হওয়া শাড়ি না ভাই?
এটা হচ্ছে আপনার বিয়ের শাড়ি, এটা আনকমন একটা কালেকশন। এটা থাকবে আঁচল, এটা থাকবে সম্পূর্ণ জমিনে কাজ করা থাকবে। এটা আমি কোনো ভিডিওতে এই শাড়িটা আমি দেখাই না, এই ফার্স্ট, হ্যাঁ এই ফার্স্ট আপনার ভিডিওতে এই শাড়িটা দেখাইছে।
আচ্ছা এরকম হ্যাঁ ভাই।
এটা একেবারে নতুনত্ব একটা কালেকশন, ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500 টাকা।
জি, এটার চারটা কালার আছে, সবচেয়ে বেস্ট।
এগুলো তো কোয়ালিটি তো হাই কোয়ালিটি রাখতেছে ভাই এগুলো।
আর আমাদের এখানে কিন্তু বিয়ের শাড়ি কিন্তু 2200 টাকা থেকে শুরু।
ও 2200 টাকা।
হ্যাঁ, আপনারা দু একটা ভিডিওতে দেখেছেন আমাদের 2200 থেকে শুরু। আর এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ বিয়ের একটা শাড়ি,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন সব,
একই প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
মাশাআল্লাহ 9,500 টাকা। হ্যাঁ
চারটা কালার আছে, চারটা কালার আমি দেখিয়ে দিই।
এই যে দেখেন, ও একদম দেখার মতো সব।
আসলে আমরা তো বিয়ের কেনাকাটা করলে বুঝি মিরপুর বেনারসি পল্লী চলে যাব অথবা বসুন্ধরায় চলে যাব।
এই যে দেখেন ভাই,
আপনারা আমাদের এখানে হোলসেলে অর্ধেক দামে বিয়ের শাড়ি কেনাকাটা করতে পারবেন।
এরকম হাজারো শাড়ি আছে নাকি ভাই?
এটা হচ্ছে রেড কালার। জি, এই চারটা একই প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
রেড কালার। হ্যাঁ আচ্ছা 9,500 টাকা। হ্যাঁ
একেবারে টোটালি ব্যতিক্রম, মানে সুপার এক্সক্লুসিভ একটা বিয়ের শাড়ি এটা। এটা নিয়ে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন এটা মার্কেট প্রাইস আছে 15 থেকে 20 হাজার টাকা, আমরা হোলসেলে 9,500 টাকা দিচ্ছি।
আচ্ছা ওকে, 15 থেকে 20,000 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
তাছাড়া আমাদের এখানে কিন্তু পুজোর যে কালেকশনগুলো অলরেডি চলে আসছে, পুজোর অনেক কালেকশন আছে, আমাদের পরবর্তী ভিডিওতে পুজোর কালেকশনগুলো দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ভিউয়ার্সদের সুবিধার জন্য আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া কিন্তু আমাদের এখানে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা যদি গুগল মামাকে জিজ্ঞেস করেন যে আইটিসি টাওয়ারটা কোথায়, সে আপনাকে দেখিয়ে দিবে।
আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।